ছুটির দিন কিংবা স্পেশাল ডেতে যদি এইরকম একটা বিফ বিরিয়ানি পাওয়া যায় তাহলে আর কি লাগে বলুন। এইরকম ঝরঝরে পোলাও আর সাথে একেবারে মেল্টেড বিফ, এইরকম একটা কম্বিনেশনের বিরিয়ানি কে না খেতে চায়। আর বিরিয়ানি লাভারদের জন্য তো এটা একেবারে পুরো পারফেক্ট। দোকানে থেকে মশলা কেনা ঝামেলা ছাড়াই আজকে বাসায় উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই বিরিয়ানি।
প্রথমে আমাদের লাগছে দুইটা তেজপাতা, দুই তিনটা দারচিনি, সাতটার মতো এলাচ, গোলমরিচ হাফ চা চামচ, লবঙ্গ পাঁচ থেকে ছয়টা, জয়ত্রী অল্প পরিমাণে, তারা নিয়েছি একটা, কালো এলাচ নিয়েছি একটা, জয়ফল নিয়েছি একটার অর্ধেক, আর দুই চামচ জিরা। এবার জিরা বাদে বাকি সবগুলোকে ফ্রাই প্যানে টেলে নিব। আমি এখানে ফ্রাই প্যানটা একেবারে সুন্দর করে ফার্স্টে একটু গরম করে নিয়েছিলাম, তারপর গ্যাসটা বন্ধ করে এই গরম তাওয়ার উপরই ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এইভাবে টালা হয়ে গেলে এবার এটাকে ব্লেন্ড করে নেব। আমি এবার মাংসটা রান্না করছি, সেই জন্য এরকম মাংস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কেটে নেবেন। আমি এখানে হাড়সহ নিয়েছি। এবার আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে মাংসটা রান্না করলে কিন্তু অনেক কম সময়ের মধ্যে কিন্তু মাংসটা সফট হয়ে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন আর জিরা বাটা দুই চা চামচের মতো দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লাল মরিচের গুঁড়ো দুই চা চামচ। এবার সেই গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে ডিপ থেকে বের করেছি, সেই জন্য এরকম পানি হয়ে আছে। এবার দিয়ে দিচ্ছি তেল। এবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে টমেটো সসটা দিলে এটা টেস্টটা ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আচ্ছা, এখানে কিন্তু আপনারা টমেটো সসের বদলে একটু টমেটো দিতে পারেন, এতে কিন্তু টেস্টটা ভালো আসবে। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে আমি গ্যাসটা অন করে এটাকে ঢেকে রেখে দিব, যাতে এই ভিতর থেকে পানিটা ছেড়ে দেয়। এই পানিতেই কিন্তু এই মাংসটা হাফ বয়েল হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলে আমি আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি আর চুলার ফ্লেমটা হাই রেখে দিচ্ছি যাতে পানিটা শুকিয়ে যায়। আর এটাকে কষা কষা হওয়ার পরে আমি বাকিটুকু কুক করে নেব। আমি প্রায় ছয় থেকে সাতবারের মতো ঢেকে রেখে দিয়েছিলাম আর ঢাকনা তুলে এভাবে নেড়ে দিয়েছিলাম যাতে নিচেটা না লেগে যায়। এই দিকটা খেয়াল রাখবেন, যেহেতু চুলাটা হাই ফ্লেমে দেওয়া, নিচেটা লেগে যেতে পারে। আর মাংসটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা ভালো আসবে না, এদিকে কিন্তু অনেক ভালোভাবে খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই চামচের মতো বাদাম বাটা। প্রথমে দিতে মনে ছিল না, তাই পরে বেটে দিয়ে দিয়েছি। এবার বাদামটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাদামটা দিলে কিন্তু এটা গ্রেভির টেস্টটা অনেক ভালো আসে আর সুন্দর একটা স্মেলও আসে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু অনেকখানি টেনে এসেছে আর ঘন হয়ে গেছে।
এবার হাই ফ্লেমে কিছুক্ষণ এভাবে জাল করলেই দেখবেন যে সাইড দিয়ে তেল উঠে গেছে। আমি এবার বাদাম বাটার পানিটুক দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, এই পানিটাই। এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আমি এখানে একটা সিটি দিয়ে তারপর পাঁচ থেকে ছয় মিনিটের মতো একদম লো ফ্লেমে কুক করে নিয়েছিলাম। অন্যদিকে পোলাওটা রেডি করা যাক, সেজন্য আমি একটা পাতিলে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এবার এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরা দারচিনি, দুইটা এলাচ আর দুইটা লবঙ্গ। এই গরম মশলাগুলো দিয়ে আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যতটা চাল নেবেন তার ডাবল কিন্তু পানি নিতে হবে। যদি দুই কাপ নেন তাহলে চার কাপ পানি, যদি তিন কাপ নেন তাহলে ছয় কাপ পানি, আর যদি আড়াই কাপ নেন তাহলে পাঁচ কাপ পানি। আমি এখানে দুই কাপ চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে আমি এভাবে শুকাতে দিয়েছিলাম, পানিটা কিন্তু অনেকখানি ঝরে গেছে। এবার এটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই চালটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসবে। চালটা সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে ভেজে নিতে হবে, যাতে করে এটা একেবারে এক সাইড পুড়ে না যায়। এইরকম একটা গোল্ডেন গোল্ডেন ভাব চলে আসলে আমি এখন এর ভিতর দিয়ে দিব পানি। যেই পটে চাল মেপেছিলেন সেই পটের কিন্তু পানি দিতে হবে। আমি এই কাপের দুই কাপ চাল দিয়েছিলাম, তাই দিয়ে দিচ্ছি চার কাপ পানি। আমি গুনে গুনে চার কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু আমি গরম করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার চুলার ফ্লেমটা হাই করে রাখলে কিন্তু এটা একেবারে বলক চলে আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইরকম কিছুক্ষণ বলক তুলে নিব আমি। অন্যদিকে এখন মাংসের কাছে ফিরে যাচ্ছি। মাংসটা দেখুন একেবারে সুন্দর কুক হয়ে গেছে, আর দেখেই বোঝা যাচ্ছে মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। এই দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই মাংসের কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো ছিল। আমি যখন এই রান্নাটা করছিলাম, মাংসটা যখন রান্না করছিলাম, তখন পুরো ঘর এত সুন্দর একটা স্মেলে ভরে গিয়েছিল, কি বলবো। এদিকে আমার পোলাওটা হয়ে গেছে। আমি এখন এই যে মাংসটা বানিয়ে রেখেছিলাম সেটা এর উপর দিয়ে দিচ্ছি। প্রথমে মাংসগুলো দিয়ে তারপর গ্রেভিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে সব জায়গায় ভালোভাবে ঝোলটা পৌঁছায়। আমার পোলাওয়ের যে চালটা সেটা কিন্তু একেবারে পুরোপুরি কুক হয়নি, এখানে সেভেন্টি পার্সেন্টের মতো কুক হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আলু বোখারা। আলু বোখারা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা একদম পুরো অন্য লেভেলে চলে যায়, এতটা ভালো লাগে। আর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মাথাটা অল্প একটু চিড়ে দিয়েছি যাতে টেস্টটা যায়।
আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, অল্প একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি স্মেলের জন্য। এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট পর। এভাবে ঢেকে রাখলে কিন্তু হয়ে যাবে এইরকম একটা মজাদার বিরিয়ানি। একেবারে ছুটির দিনে গরম গরম বিরিয়ানি খাওয়ার তো মজাই আলাদা।
একটু তুলে দেখাচ্ছি, দেখুন রাইসটা একেবারে পুরো ঝরঝরে আছে। এইরকম একটা ঝরঝরে রাইসের সাথে মেল্টেড বিফ একেবারে পুরো পারফেক্ট। আর কিচ্ছু চাই না যদি এইরকম একটা বিরিয়ানি হয়। আমি এইভাবে সুন্দর করে নেড়ে দিচ্ছি, দেখুন একেবারে পুরো গরম গরম বিরিয়ানি, দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আমি যখন বিরিয়ানিটা রান্না করছিলাম তখন বাসার সবাই এসে দাঁড়িয়েছিল কখন দিবে কখন খাবো, এতটা ভালো হয়েছিল। আর একেবারে তো পুরো অর্ধেক পাতিল একবারই শেষ হয়ে গিয়েছিল, এতটা ভালো হয়েছিল খেতে। আর এটা দেখেই তো মন ভরে যাচ্ছে খাবো আর কি। যখন চুলায় ছিল তখনই তো অর্ধেকই নিয়ে চলে গেছে, এতটা ভালো হয়েছিল খেতে। আমি এবার উপরে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা অনেক বেশি ভালো আসে। বেরেস্তা দিলে কিন্তু যে কোনো খাবারের টেস্টই একদম পুরো বদলে যায়, এতটা ভালো লাগে।
এবার বেরেস্তা দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। চার থেকে পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন এতটা ভালো হয়েছিল খেতে, এটা চেহারা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা মজা হয়। একটা খাবারের উপরের লুকটা দেখলেই কিন্তু বোঝা যায় এটা ভিতরে এটা কতটা মজা হবে। আমার আর এক্সপ্লেন করার কিছুই নেই, আপনারা নিজেরাই দেখে নিন এতটা পারফেক্ট একটা বিরিয়ানি কিভাবে হতে পারে, কিভাবে। বাইরের কেনা মশলা দিয়েও কিন্তু এত মজাদার বিরিয়ানি কখনো রান্না করা সম্ভব না, এইভাবে ঘরের মশলা দিয়ে যতটা মজা হয়েছে। গোস্তটা দেখে বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে, একেবারে পুরো পারফেক্ট। বিরিয়ানির সাথে খাওয়ার জন্য তো এইটা একেবারে পুরো পারফেক্ট। পোলাওটা দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। আমার আর এক্সপ্লেন করার কিচ্ছু নেই, এখন জাস্ট খাওয়ার পালা। এইভাবে একটু মাংস নিয়ে পোলাও নিয়ে সাথে যদি মুখে পড়ে দেন তাহলে তো পুরো অমৃত, মনে হবে যে ইউ আর ইন হ্যাভেন. এতটা ভালো হয় খেতে। এটা কিন্তু রেস্টুরেন্টেও এত ভালো করে বানায় না। এইভাবে যদি বাসায় ইজি ওয়েতে, শর্টকাট ওয়েতে যদি এভাবে বানান তাহলে কিন্তু দোকানে বিরিয়ানিও একদম পুরো ফেল। এইভাবে বাসায় একবার হলেও মাস্ট মাস্ট ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না যেটা কেমন হয়েছে খেতে। তো ভালো থাকবেন সবাই। আশা করছি আমার এই রেসিপি ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।